আসসালামু আলাইকুম, ড্রিম ইন্টারন্যাশনাল ট্রাভেল এজেন্সির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় অডিয়েন্স, আজকে আমি আমাদের ক্লায়েন্ট রোহানকে তার কাতারের ভিসা, টিকিট, ম্যানপাওয়ার যাবতীয় ডকুমেন্টস বুঝিয়ে দিচ্ছি। তো আমরা চলে যাবো রোহানের কাছে, তার সংক্ষিপ্ত পরিচয় বা তার মানে আমাদের সাথে লেনদেনে সে স্যাটিসফাইড কিনা, সব মিলিয়ে মানে আমরা কেমন, সে স্যাটিসফ্যাকশন আছে কিনা, আমরা তার মুখ থেকে একটু শুনবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ফ্লাইট কবে রোহানের?
আর ফ্লাইট আগামীকাল রাত আটটায় পনেরো।
আগামীকাল আটটায়। তো অডিয়েন্স আপনারা দেখছেন তার লাগেজ এবং তার গার্জিয়ান, তার বাবা, তার ভাই উপস্থিত আছে। আজকে আমরা তার ডকুমেন্ট বুঝিয়ে দেবো। তো আঙ্কেল, লেনদেন সব ক্লিয়ার না?
হ্যাঁ, সব ক্লিয়ার।
আমরা তো ডকুমেন্টসও বুঝিয়ে দিচ্ছি।
হ্যাঁ, আমরা ওটা বুঝ করে নেবো, কোনো সমস্যা না হয় আমাকে প্ল্যানে উঠানো যায়।
আচ্ছা, আল্লাহ ভরসা। তো রোহান, তোমার পরিচয়টা সংক্ষেপে বলবেন, বাসা কোথায়, কিভাবে আমাদের কাছে আসলা?
আমার নাম রোহান জোয়াদ্দার, বাসা ডুমুরিয়া, খুলশী খাজুরা।
হুম,
আপনাদের কাছে আসা হচ্ছে, আমাদের গ্রাম থেকে অনেকে গেছে বাইরে, সৌদি কাতারে গেছে। এখন আমাদের এলাকায় আমার এক ভাই আছে রুবেল নামে, উনি আর কি বললো যে এজেন্সির মাধ্যমে, ইন্টারন্যাশনাল ড্রিম ট্রাভেল এজেন্সির মাধ্যমে যাওয়া যায়, ওরা অনেক ভালো এবং কাজ সঠিক হয়। এভাবে আর কি ভাইয়ের মাধ্যমে আর কি এ পর্যন্ত আসা।
আচ্ছা, যার নাম বলছো রুবেল।
জি।
রুবেল ভাই, উনি আমাদের মার্কেটিং এক্সিকিউটিভ। তো সমস্যা নেই, ট্রাস্টেবল, টাকা পয়সা তো ফাইনালি মার যায়নি, কারণ উনি আমাদের মার্কেটিং এক্সিকিউটিভ।
না।
যাই হোক, রোহান, এ হচ্ছে পাসপোর্ট, রোহানের পাসপোর্ট, আর এটা হচ্ছে হচ্ছে ম্যান পাওয়ার, এই যে আমরা কাট করে যেটা দিচ্ছি এটা হচ্ছে man power immigration clearance.
জি। হুম, ম্যান পাওয়ার।
Rohan, flight কয়জন একসাথে তোমাদের?
আমার আমার সাথে আছে দুইজন,
একজন কোথায় অলরেডি
আর একজন অলরেডি চলে গেছে।
চলে গেছে। তো এ হচ্ছে ভিসার কপি। তুমি কি কাজে যাচ্ছ কাতারে?
আমি যাচ্ছি ফুড ডেলিভারি কাজে।
Food delivery bike driver.
জি।
এটা হচ্ছে তার রোহানের কাতারের visa, food delivery bike driver. তো কাজ হবে সুনু ডট কমে ডেলিভারির কাজ। এখানে স্পেসিফিক কোনো স্যালারি নাই, সে যেমন ডেলিভারি দিবে ওরকম স্যালারি। তো I hope monthly একটা মোটো অ্যামাউন্ট পাবে, কারণ যারা যাদের পাঠিয়েছি বা যারা ওখানে আছে তারা সবাই মাশাআল্লাহ ভালো আছে। ইভেন ড্রাইভিং লাইসেন্সের প্রয়োজন নয় কাতারের ভিসাগুলোতে, আপনি শুধু বাইক চালাতে পারলেই হচ্ছে। আর আঙ্কেল, আপনার যে টাকা আমাদেরকে দিচ্ছেন, এই টাকার ভিতরে আমরা আপনার ছেলের ড্রাইভিং লাইসেন্স করিয়ে দিব ওখানে।
হ্যাঁ, করে দেবো।
নর্মালি পঁয়তাল্লিশ থেকে ষাট দিন সময় লাগবে। এই সময়টা থাকা খাওয়া সম্পূর্ণ আমাদের দায়িত্বে। আমরা দুই বেলা খাইতে দিই, দুপুরে এবং রাত্রে। বেসিক্যালি দেশের বাইরে সকালে ওইভাবে খাবার দেয় না।
জি।
তো ফাইনালি আঙ্কেল, আপনার মতামত কি, আমাদের মাধ্যমে যারা যেতে চায় তারা কোনো প্রতারিত হওয়ার রিস্ক আছে কিনা বা সব মিলিয়ে?
না না, এখানে ভালো, আমরা বুঝ পাইছি যে না আসলে এখানে সঠিক অফিসটা, আপনাকে লেনদেন ক্লিয়ার আছে। আমরা তো প্রথম ভয় পেয়েছি যে টাকা পয়সা দেবো, ওখানে তো কোনো ডকুমেন্ট দিচ্ছে না।
পরে দেখলাম যে না, এনারা ঠিক আছে, অফিস ঠিক আছে, ভাইয়ের লোক ভালো।
যাক, ভিসা যাচাই বাছাই সব করছেন ভাইজান, ভিসা দেখছেন, আপনি তো রোহানের বড় ভাই, তো এই ভিসা দেওয়ার পর কি জাস্টিফাই করছেন, সব ঠিকঠাক আছে তো? তো সব মিলে এখন পর্যন্ত কোনো প্রতারিত হননি তো?
না।
আচ্ছা, এটা ভিডিও ডকুমেন্টারি, দেখা যাচ্ছে আমি বাইক ড্রাইভারে পাঠাচ্ছি, যাওয়ার পর কষ্ট হচ্ছে, দেন আমাকে বললেন ভাই এই কাজ করবো না, পাল্টাই দেন, বা আপনারা কথা কাজে মিল রাখেন নাই, তখন কিন্তু হবে না। যদি আমি বাইক ড্রাইভারে পাঠাচ্ছি, যদি এর বাইরে কোনো কাজ হয় অবশ্যই আমি বুঝে দেবো, বা যদি স্যালারি না পান, এই বাইক ড্রাইভারের কাজ যদি না পান, সেটা আমার রেসপন্সিবিলিটি আছে।
আচ্ছা,
তো নর্মালি পঁয়তাল্লিশ থেকে ষাট দিন কিন্তু ওখানে অপেক্ষা করতে হবে ড্রাইভিং লাইসেন্স পাওয়ার জন্য, তারপরে কাজে জয়েন করবেন।
এবং আকামাটা কি ওনারা করে দেবেন নাকি?
ওয়ার্ক পারমিট সম্পূর্ণ কোম্পানির দায়িত্ব।
আচ্ছা ঠিক আছে,
তো যারা আসতে চায় রোহান, সব মিলে সবার কাছে দোয়া আছে, আমরা ভিডিও শেষ করি।
জি, সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যেন সফলভাবে যাইতে পারি এবং ভালোভাবে ফিরে আসতে পারি।
তুমি তো ফার্স্ট টাইম যাচ্ছ নতুন বিদেশে, যাই হোক নতুন অবস্থায় গেলে মেন্টালি এবং ফিজিক্যালি স্ট্রাগল করতে হয়।
জি।
আসলে বিদেশ সবার জন্য না, বিদেশ তকদির। তো রোহানের ভিসা, রোহান কয়দিনে প্রসেসটা হলো, টোটাল কতদিন সময় লাগছে?
টোটাল এক মাস পঁয়তাল্লিশ দিন।
টোটাল পঁয়তাল্লিশ দিনের ভিতরে তোমার ফ্লাইট হচ্ছে ইনশাল্লাহ। তো নর্মালি এরকমটা হয়ে যায়, দেখা যাচ্ছে কারো কারো ক্ষেত্রে এক মাস হয়ে যাচ্ছে ভিসা ভিসা পাচ্ছেন না, আবার কারো কারো অনেক শর্ট টাইমে হয়ে যায়, কিন্তু যারা ধৈর্য ধরবে ফাইনালি তারা ভিসা পাবেন। তো যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অনুগ্রহপূর্বক সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমাদের পেজটি ফলো করে সাপোর্ট করবেন। আর যারা কাতারে বাইক ড্রাইভার হিসেবে যেতে যাচ্ছেন, ড্রাইভিং লাইসেন্সের দরকার নেই, শুধু বাইক চালাতে পারলেই হচ্ছে, তারা আমাদের অফিসে দ্রুত ফাইল সাবমিট করবেন। যাই হোক, আমার ভাই, আমাদের ক্লায়েন্ট রোহানের জন্য শুভকামনা থাকছে, যেন তার প্রবাস জীবন সুখের হোক, শুভকর শুভকর হোক, আর তার মানে ফিউচার শাইন হোক সব মিলায়। যেটা নতুন যাচ্ছে অনেকটা ডিফিকাল্ট, অনেক অনেক চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে তাকে, তো সব কিছু মেনে নিয়ে আমরা রোহানের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। আঙ্কেল আমাদের প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন, আমাদের সকল স্টাফের জন্য দোয়া করবেন, যেন আমরা এভাবে নীতি ঠিক রেখে সামনে এগিয়ে যেতে পারি।
দোয়া করবো। এরপরেও আমার দু তিনটা ছেলে আমি এখানে নিয়ে আসবো।
ইনশাআল্লাহ।
কারণ পৃথিবীতে টাকা না, আপনাদের দোয়াই আমার পথ চলার অনুপ্রেরণা।
হ্যাঁ ঠিক আছে।
তো সবার জন্য শুভকামনা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।